আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক শোরুম থেকে। ভিউয়ার্স, আপনাদের জন্য লাক্সারি প্রিমিয়াম কিছু কোয়ালিটি নিয়ে চলে আসছি। আজকের কোয়ালিটিগুলো কিন্তু দেখার মতো দেখার মতো কালেকশন থাকবে। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখার মতো কালেকশন দেখাবো। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেন। তো এক এক করে কালেকশন দেখাচ্ছে, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে যে একটা কালেকশন দেখাচ্ছে, এগুলো পার্টি প্রোগ্রাম সব জায়গায় ক্যাজুয়াল সব জায়গায় পড়তে পারেন মাশাআল্লাহ, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। তার গলার পোর্শনটা দেখেন খুব সুন্দর, এখানে জিরো সিকোয়েন্স করা আছে, মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। খুবই সোবার একটা কালেকশন। দুই পাশে দেখেন খুবই সুন্দর করে একদম কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু সিকোয়েন্স করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। আর আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্সের মধ্যে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, সেম টু সেম প্রিন্টের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে এখানে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো অনেক কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন বা আমাদের শপে চলে আসবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখে, যেটা হচ্ছে সাবলি প্রিন্টের ভিতরে খুবই সোবার একটা ডিজাইন ভিউয়ার্স। দেখেন একটু, খুবই সুন্দর একটা কালেকশন। গলার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস এখানে ব্ল্যাক সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস এখানে জিরো সিকোয়েন্স করা আছে ব্ল্যাক কালারের। হাতাটা কিন্তু খুব সুন্দর এখানে পাকিস্তানি স্টাইল করা আছে, বেশ খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু খুবই সোবার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। নিচে খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে ব্ল্যাক কালারের ভিউয়ার্স। এই সুন্দর ড্রেসটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। দোপাট্টাটা কিন্তু খুব দেখার মতো একটা প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। মাত্র পনেরোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। আজকের প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন। এখানে গলাটা দেখেন খুব সুন্দর করে এখানে টার্সেল করা আছে, আর এটা ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে এখানে জয়েন্টলেস করা আছে, টোটালি কিন্তু বোরিং এর কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। হাতার স্টাইলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, জিরো সিকোয়েন্স খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে এখানে সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। খুব ফুল গর্জিয়াসের মধ্যে দোপাট্টা, প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। প্রাইস চলে আসবে মাত্র ষোলোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। যারা একটু সিম্পলের ভিতরে সুন্দর একটা ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। গলার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে বি গলা করা আছে, প্লাস এখানে জিরো সিকোয়েন্স করা আছে, টার্সেল করা আছে, ফুল বডিটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা প্লাস জিরো সিকোয়েন্স করা আছে। ভিউয়ার্স, হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সাথে একটা পেরি সিল্কের মেরুন কালার একটা টার্সেল পেরি সিল্ক পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা দোপাট্টা, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর করে এখানে প্রিন্ট করা আছে। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা টোটালি কিন্তু ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্সের ভিতরে খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স ভিউয়ার্স, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এখানে কিন্তু খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস জিরো সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর। এগুলো পাকিস্তানি ভার্সনের মধ্যে ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আড়াই সুতো দিয়ে কাজ করা আছে, কাটচুপি কাজের ভিতরে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। খুবই সোবার একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো একদম দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন ভিউয়ার্স চলে আসছে। হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু ভিউয়ার্স মানে না বললেই না, এত সুন্দর প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটি কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে সেম টু সেম। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র মাত্র সতেরোশো টাকা। মাত্র সতেরোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের শপে চলে আসবেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু ইনশাল্লাহ কমে আসবে, পাইকারি প্রাইস বলে দিব। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। এটা গলার প্রসঙ্গটা দেখেন, এত সুন্দর করে হাতের কাজের ভিতরে কারচুপি কাজের ভিতরে ভিউয়ার্স টোটালি কিন্তু পাইপিং করা আছে ভিউয়ার্স। প্লাস হাতাটা একটু দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর করে টোটালি পাকিস্তানি স্টাইল করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট প্লাস কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের একটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট প্লাজো। যারা একটু পাকিস্তানি স্টাইলে প্যান্ট প্লাজো চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি মাইশা ফ্যাব্রিক্সের ভিতরে, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলার পোর্শনটা দেখেন খুব সুন্দর, এখানে তিনটা টার্সেল করা আছে, এখানে টোটালি কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে। প্লাস হাতাটা দেখেন একটু, হাতাটা কিন্তু খুব সুন্দর করে টার্সেল প্লাস এখানে জয়েন্টলেস করা আছে, বোরিং এর কাজ করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, এখানে খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু প্রাইস চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা বড় একটা প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
তো সর্বশেষ যে কালেকশনটা দেখে এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতর ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন। এগুলো অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারেন। সিম্পলের মধ্যে একটা ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা দেখতে পারেন। গলার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। টোটালি কিন্তু ফুল বডিটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে বেশ। সাথে একটা প্রিন্টের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বেশ দেখার মতো একটা প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে বেশ। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র তেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।